এটা কালার আছে আপনার হলো বাইশটা, বাইশটা কালার আছে এটা।
বাইশটা কালার আছে। তো আপনার পছন্দের কালার অনুযায়ী কিন্তু আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এটা বাইশটা প্যাডেল স্ট্যান্ড, এগুলো আপনার নতুন এসেছে কালারফুল।
আচ্ছা
এগুলো আপনার প্রাইসও একেবারে কম। ভিতরে আপনার বক্স আছে, সাইডে আপনার মেকআপ বক্স আছে।
আচ্ছা, ওকে।
এগুলো আপনার এক পাল্লা দুই ডয়ারের।
আচ্ছা, কালার কয়টা হবে ভাই?
এগুলো কালার আছে হলো আপনার প্রায় তিরিশটার উপরে কালার।
তিরিশটা আছে কি?
দশ বছরের কালার গ্যারান্টি, দশ বছর কালার।
দশ বছরের কালার গ্যারান্টি আছে। অনেক সুন্দর একটা বেসিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে রাজকীয় ক্যাবিনেট বেসিনগুলো দেখানোর চেষ্টা করবো সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই সোহাগ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর সুন্দর বেসিনগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার একটু অ্যাড্রেস একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢালে Tiles Bank & Sanitari.
আচ্ছা, আর এখানে আসলে সবসময় আমাদের সোহাগ ভাইকে কিন্তু পেয়ে যাবেন। সোহাগ ভাই, ফার্স্টে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা। আচ্ছা, আজকে সর্বনিম্ন প্রাইসটা কত ক্যাবিনেট বেসিনের?
হ্যাঁ, ক্যাবিনেটের বেসিনের সর্বনিম্ন প্রাইস হলো আপনার বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার টাকা থেকে শুরু হবে, একদম ওয়াটারপ্রুফ এবং হাই কোয়ালিটি হয়ে থাকে প্রত্যেকটাই। আচ্ছা, ফার্স্টে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা।
হ্যাঁ, এই জন্য সাদার ভিতরে আপনি দুই ডয়ের এক পাল্লা দিয়া আপনার এগুলো হলো বারো হাজার টাকা এটা প্রাইস।
আচ্ছা, হুম,
এটা কালার আছে আপনার হলো বাইশটা, বাইশটা কালার আছে এটা।
বাইশটা কালার আছে। তো আপনার পছন্দের কালার অনুযায়ী কিন্তু আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এটা বাইশটা কালার আছে, প্রত্যেকটারই কালার আছে।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর বড়
তারপরে আছে হলো আপনার বত্রিশ ইঞ্চি মার্বেল টপ দিয়া, এগুলো আপনার দুই পাল্লা দুই ডয়ের, দুই পাল্লা দুই ডয়ারের, এগুলো হলো আপনার বত্রিশ হাজার টাকা,
মার্বেল টপ দিয়ে। আচ্ছা, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু হাইড্রোলিক ইউজ করা হয়েছে, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল হবে।
হাইড্রোলিক ইউজ করা। আর এই জন্য অনেক অনেক জায়গায় দেখবেন যে অনেকের আপনার এই
আচ্ছা, ডায়মন্ডগুলা, হুম,
হাতুলগুলা, এই হাতুলগুলা মনে করেন যে এটা হলো প্লাস্টিকের দেওয়া থাকে। হ্যাঁ, আমাদের এগুলো হলো স্টিলের।
আচ্ছা, মেটাল দেওয়া আছে, মানে এক কথা কোয়ালিটি ফুল দেওয়া আছে।
হ্যাঁ, মেটালিক, এই জন্য প্রাইসগুলো একটু বেশি হয় আমাদের।
আচ্ছা, তারপরে কিন্তু উপরে কিন্তু চায়না টপ দেওয়া আছে, এটা যদি আপনার বাংলা টপ দিয়ে নেন তাহলে কিন্তু প্রাইসটা আবার কমে যাবে।
চায়না টপ নেওয়া যাবে, আরো কমে যাবে প্রাইস।
আচ্ছা, অনেক প্রাইসটা কমে যাবে। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ভাই।
অফ হোয়াইটের মধ্যে সাদা কম্বিনেশন করা আপনার এটার মিররটা হলো গিয়ে ভিতরে আপনার বক্স আছে, সাইডে আপনার মেকআপ বক্স আছে।
আচ্ছা, ওকে।
এগুলো আপনার এক পাল্লা দুই ডয়ারের,
আচ্ছা, নিচে কিন্তু দুইটা ডয়ার আছে, একটা পাল্লা আছে, অনেক সুন্দর।
এটা প্রত্যেকটাই ওয়াটারপ্রুফ।
আচ্ছা, কিরকম প্রাইস এটা ভাই?
এটার প্রাইস হলো গিয়ে আপনার বাইশ হাজার টাকা। এটা চব্বিশ ইঞ্চি চায়না।
বাইশ হাজার টাকা, চব্বিশ ইঞ্চি চায়না।
হ্যাঁ, এটা চাইনিজ।
ভাই কালার হবে কয়টা এটার?
এটা কালার হবে ভাই দুইটা, একটা হলো অলিভিয়া কালার, একটা হলো অফ হোয়াইট কালার।
দুইটা কালার পেয়ে যাবেন। ওকে, তারপর একটা অনেক সুন্দর।
তারপর আছে একটা আছে, এটার এটারও কালার আছে আপনার এন্টিক কালার আছে, আপনার গ্রিন কালার, মোট আপনার ষোলো সতেরোটা কালার এটার ভিতরে দেওয়া যাবে।
আচ্ছা,
আপনার এটার সাইজ আপনার বত্রিশ ইঞ্চি আছে, এটার আপনি চব্বিশ করতে পারবেন, এটার বাইশ করতে পারবেন।
হুম, আচ্ছা, সকল সাইজের পেয়ে যাবেন মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা রাখতেছে হলো কি আপনার চব্বিশ হাজার পাঁচশো, দশ বছরের কালার গ্যারান্টি, দশ বছর কালার।
কালার গ্যারান্টি আছে কি? দশ বছরের কালার গ্যারান্টি আছে। অনেক সুন্দর একটা বেসিন। আপনার মানে ডাইনিংটাকে রাজকীয় করতে হলে এরকম একটা বেসিনই যথেষ্ট। আচ্ছা, তারপর একটা
তারপরে আবার একটু ভিন্ন কালারের মধ্যে দেখলাম, এটা হলো মেরুন কালারের ভিতরে।
মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ, এটা মেরুন কালারের ভিতরে, এটা আপনার মার্বেলের টপ দেয়া, চায়না টপ দেয়া, চায়না সাদা মনে করেন মার্বেল স্ল্যাব চায়না টপ দেয়া।
হুম,
আপনার এটা এক পাল্লা দুই ডয়ের, এগুলো প্রত্যেকটাই কিন্তু এটা হলো মেটালিক।
আচ্ছা, দুইটা মেটালের।
হ্যাঁ, এটা হলো মেটালিক, এটা প্লাস্টিক না।
আচ্ছা,
এগুলো প্রাইসগুলো আপনার পরে হলো আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন।
এই ক্ষেত্রে যদি আর আপনার যদি এটা টপটা যদি চেঞ্জ করেন, আপনি যদি দেশি টপ দেন, ওই ক্ষেত্রে আবার মনে করেন যে চার পাঁচ হাজার টাকা কমিয়ে যাবে।
ওকে, দারুণ। ওকে, দারুণ। তারপর
তারপরে একটা আছে বত্রিশ ইঞ্চি গ্রিন মার্বেল দিয়া, গ্রিন মার্বেল দিয়ে সাদা গ্রিন কম্বিনেশন করা।
হুম গ্রিন মার্বেল দিয়ে,
তারপরে এই যে এগুলো হলো গিয়ে আপনার পাল্লাগুলো এক করা, বক্স করা পাল্লা।
হুম
হ্যাঁ, উপরে মার উপরে হলো মিরর, নিচে হলো বক্স।
বক্স করা ভালো থাকবে। ওকে, অনেক সুন্দর।
এগুলোর প্রাইসও সেম আপনার বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, চায়না টপ দিয়ে কিন্তু এটা অনেক সুন্দর।
এটা চায়না টপ, দেশি হলে আপনার রেটটা কমে যাবে।
টপের কালার কয়টা হবে ভাই?
এগুলো কালার আছে হলো গিয়ে আপনার প্রায় তিরিশটার উপরে কালার।
তিরিশটার উপরে কালার আছে। আচ্ছা, তারপর একটা দেখতে অনেক সুন্দর,
এই একটা আছে অ্যাশ কালারের ভিতরে গোল্ডেন, অ্যাশের ভিতরে গোল্ডেন।
অ্যাশের মধ্যে গোল্ডেন। আচ্ছা,
এটা চায়না স্টাইলই করা, আমাদের দেশীয়।
হুম
আপনার এটার মধ্যে কালার আছে আপনার পঁচিশটার উপরে, পঁচিশটার উপরে কালার আছে।
পঁচিশটার উপরে কালার আছে। একটু সাইড এরিয়া গুলো দেখেন কি সুন্দর গোল্ডেন দিয়ে কিন্তু সাজানো হয়েছে, একদম দারুণ একটা।
হ্যাঁ, এই রাজকীয় সবগুলো। এটা হলো বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। তারপর
তারপর হলো গিয়ে আপনার অনেক ওয়াশরুমের ছোট সাইজের আপনার ক্যাবিনেট ইউজ করে, ওই ক্ষেত্রে মনে করেন আপনি এগুলো দিতে পারেন।
হুম
এটা ডাবল পাল্লা, এটা ডাবল পাল্লা।
আচ্ছা আচ্ছা, ডাবল পাল্লা, ডাবল পাল্লা
এটা আমাদের টপটা হলো গিয়ে আপনার চায়না দেওয়া, আপনি যদি লোকাল দেন ওই ক্ষেত্রে প্রাইসটা আরো কমে যাবে।
প্রাইস আরো কমে যাবে লোকাল দিলে।
জি, লোকাল দিলে।
সবচেয়ে সুন্দর একটা ছোট একটা চিমচাম দেখতে পারতেছি।
হ্যাঁ, এগুলো হলো গিয়ে প্যাডেল স্ট্যান্ড, এগুলো আপনার নতুন এসে কালারফুল, এগুলো আপনার প্রাইসও একেবারেই কম।
আচ্ছা,
এটা হলো গিয়ে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পেয়ে যাবেন, দারুণ। তারপর
এটার ভিতরে একটা আছে সাদার ভিতরে, এগুলো সেম প্রাইজেরই।
হুম আচ্ছা,
এটা হলো আপনার বত্রিশশো টাকা পড়ে, বত্রিশশো পড়ে।
বত্রিশশো টাকা পেয়ে যাবেন, দারুণ। আচ্ছা, তারপর
তারপর আছে আপনার পিঙ্ক কালারের মধ্যে আপনার বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি এটা দুই ডয়ের এক পাল্লার, এটার এগুলো মেটালিক, এটা সবই হাইড্রোলিক, ঠিক আছে।
হুম আচ্ছা,
এগুলো হলো গিয়ে আপনার চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন, দারুণ।
এটার কালার আছে, অনেক কালার আছে।
তারপর হুম
আপাতত মনে করেন আমাদের তিন চারটা কালার এখানে ডিসপ্লে আছে, এটা প্রত্যেকটারই কালার আছে আপনার দশটা বারোটা চোদ্দটা করে।
দশটা বারোটার উপরে কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটার কালার আছে।
আচ্ছা, তারপর একটা দেখতে অনেক সুন্দর, হুম
একটা আছে কাঠ কালারের ভিতরে, কাঠ কালারের মধ্যে এটা হলো ডাবল পাল্লার, এগুলো দেখতে পারেন চোদ্দ হাজার টাকা এটা প্রাইস, দশ বছর কালার গ্যারান্টি আছে।
ডাবল পাল্লা, মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন, অনেক সুন্দর। আচ্ছা, তারপর একটা
একটা আছে হলো গিয়ে আপনার চব্বিশ ইঞ্চির ভিতরে আপনার মার্বেল স্ল্যাব টপ দিয়া, চায়না টপ, আপনার এক পাল্লা দুই ডয়ারের, এটা হলো অরিজিনাল মার্বেল, এটা হলো অরিজিনাল মার্বেল।
হুম আচ্ছা, এগুলো কি অথেন্টিক মার্বেল? Okay, original marble use করা হয়েছে।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়তেছে হলো গিয়ে আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম হচ্ছেন? পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এছাড়া টপ বেসিন গুলো দেখতে পারতেছিলাম ভাই, এগুলোর প্রাইস কিরকম ভাই?
এই টপগুলো ভাই আপনার নয় হাজার, নয় হাজার পাঁচশো, সাড়ে আট হাজার।
হুম আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হলো নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো। তারপরে এদিকে একটা দেখতে পারতেছি মাত্র সাড়ে আট হাজার টাকা কিন্তু এটা পেয়ে যাবেন।
এটা হলো সাড়ে আট হাজার টাকা,
এদিকে একটা, এটা কিন্তু বাংলার মধ্যে নাকি?
এটাও সাড়ে আট হাজার টাকা।
না না, এগুলো সবই চাইনিজ, চাইনিজ।
চাইনিজ। এটা একটা
এটা হলো গিয়ে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা পেয়ে যাবেন। এদিকে একটা
এটা হলো গিয়ে আপনার এগারো হাজার পাঁচশো। এটা একটু সাইজে বড়, এই জন্য এটা প্রাইসটা একটু বেশি, এই জন্য এটা বারো আছে।
ভাই ড্রাম বেসিন গুলা। আচ্ছা এদিকে একটা আছে,
এটা হলো গিয়ে আপনার নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার পাঁচশো।
ওকে।
এগুলোর কালার আছে, আরো অনেক কালার আছে।
আচ্ছা ড্রাম বেসিন
তারপরে আবার ড্রাম বেসিনের মধ্যে মনে করেন মার্বেলের ডিজাইনের ভিতরে এগুলো আছে, এটার মধ্যে কালার আছে পনেরো ষোলোটা, পনেরো ষোলোটা কালার আছে।
পনেরো থেকে ষোলোটা কালার পেয়ে যাবেন। আচ্ছা গোল্ডেন বাদ যাবে।
এটার মধ্যে আবার গোল্ডেনও আছে। গোল্ডেন গুলো মনে করেন আমাদের আগামী মাসে নামছে, এই জন্য মনে করেন আমরা আপাতত ডিসপ্লে দেই নাই।
আচ্ছা তারপর
তারপরে আমাদের অ্যাক্সেসরি আইটেম আছে, আপনার বাথরুম ফিটিংস, যেগুলো বাথ মিক্সার, তারপরে বালতির ট্যাপ, তারপরে হলো গিয়ে আপনার তাওয়ারেল, হ্যাঙ্গার, ওগুলো সবই আছে।
আচ্ছা আচ্ছা মোটামুটি এক সপ থেকে আপনার সকল কিছু কিন্তু আপনি নিতে পারেন একদম সহজেই।
আপনার ব্রাশ হোল্ডার,
আচ্ছা এদিকে ভাই গ্লাসগুলো দেখতে পাচ্ছিলাম, গ্লাসগুলোর প্রাইস গুলো বলে দিবেন।
গ্লাসগুলো আপনার পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, আবার আরো কম দামি আছে। যেমন এগুলো হলো রাজকীয় গ্লাস, তো এগুলো রেট একটু বেশি, এগুলো হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার, এটা
এটা হলো গিয়ে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজারের মধ্যে পেয়ে যাবেন। এটা একটা অন্যরকম
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো হলো পনেরোশো টাকা। এটা হলো গিয়ে আপনার হ্যাঁ পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা মাত্র। আচ্ছা পনেরোশো টাকা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা। আচ্ছা তারপর একটা ভাই
এগুলো হলো গিয়ে আপনার বাইশশো টাকা করে।
বাইশশো টাকা। এদিকে
হ্যাঁ, এই জন্য এ করা বাইশশো টাকা।
এদিকে যা নেবেন সবগুলো কিন্তু বাইশশো করে। এদিকে একটা
এটা হলো পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা আর অনেক সুন্দর সুন্দর ইয়াগুলো কিন্তু পেয়ে যাবেন।
এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
ভাই এই লাইটিং করা এটা প্রাইসটা কেমন?
লাইটিং করা এগুলো হলো আপনার সাড়ে চার হাজার টাকা। এটা কালার আছে অনেকগুলো।
আচ্ছা এদিকে কিন্তু আরো কয়েকটা আছে, আমি একটু দেখিয়ে দিই, যার যেটা ভালো লাগে।
এগুলো হলো সবগুলো বারোশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা এটার ভিতরেই।
আচ্ছা এদিকে সিঙ্গুলার প্রাইস কিরকম?
সিংগুলো আছে আপনার আঠারো ছত্রিশ যেগুলো ট্রে সিস্টেম, এগুলো হলো ছাব্বিশশো টাকা।
আচ্ছা
আবার এটা আঠারো তিরিশ যেগুলো আছে ওগুলো হলো গিয়ে বাইশশো টাকা।
হুম
ডাবল হ্যান্ডমেড যেগুলো আছে ওগুলো হলো গিয়ে আপনার সাড়ে নয় হাজার, দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার, এগুলো রেটের শেষ নেই।
আচ্ছা ভাই আবার বলে দেবেন কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের সবটা হলো গিয়ে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢালে senator Tiles Bank and Sanitari.
আচ্ছা আর এখানে আসতে ভাই সবসময় একটা যদি চাই কেউ আপনারা কি দিবেন?
হ্যাঁ, একটা দুইটা, কেউ যদি মনে করেন যে কোনো একটা পার্ট চায় তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার যারা নাকি নিতে যাচ্ছেন, একটা হলো বাংলাদেশের চৌষট্টি জেলা, কিন্তু তারা কুরিয়ারের মাধ্যমে একদম হোম ডেলিভারি কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে থাকে। তার কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।